বন্ধুরা, আলু কষাটা হয়ে গেছে, মটরশুঁটির কচুরিটা আমি ভেজে নেব। ছিঁড়ে দেখাচ্ছি, দেখো পুরো একদম ঠাসা, কত সুন্দর নরম হয়েছে দেখো বন্ধুরা। আর বন্ধুরা, আজকে তোমাদের আমি মটরশুঁটির কচুরি করে দেখাবো। কড়াই এগুলো খেঁচাইয়ের ডালে কড়াই, কত সুন্দর শুঁটি দেখো তো, হেভি মিষ্টি স্বাদ। এই ভাজা করে মুড়ির সাথে খাবে, খুব সুন্দর।
সব কাজে পাকা।
কি সুন্দর কড়াই দেখো, কত সুন্দর করে ধরে দেখো তো, শুঁটি দেখো কিরকম ধরে আছে,
বুঝছো?
কত সুন্দর কড়াই, কি সুন্দর দেখতে, হেভি দেখতে।
এই দেখে যায় না।
কড়াই বাগানে আমাদের এই মটরশুঁটি বাগানে এসেছি, কত বড় বাগানটা দেখো বন্ধু, কত সুন্দর। আর কি সুন্দর কড়াই হচ্ছে দেখো মটরশুঁটি। এই কড়াই তুলে আমরা কচুরি করব। দেখো বন্ধুরা, পুরো টাটকা মিষ্টি, খুব সুস্বাদু লাগে। দেখো বন্ধুরা, কত মটরশুঁটি তোলা হয়ে গেছে, দেখেছো টাটকা মটরশুঁটি। দেখো
কেউ আছে?
এগুলো ছাড়িয়ে নেবো। তোল। আর এই মটরশুঁটিগুলো সব ছাড়ানো হয়ে গেছে, মটরশুঁটিগুলো সেদ্ধ করে নেবো। হয়ে গেছে, এবার লাইভে নেবো। সিদ্ধ হয়ে গেছে, আমি মিক্সচারে পেস্ট করে নেবো।
মটরশুঁটি সিদ্ধ করে বাটা হয়ে গেছে। সাদা তেল দিলাম, তেল গরম হয়েছে, কালো জিরে দিলাম, হিং দিলাম, এটা দিয়ে দিলাম, লবণ দিলাম, দিয়ে দিলাম, গরম মশলা ছড়িয়ে দিলাম অল্প।
তোদের বাড়ি থাকলে হতো।
খাইবে নেবো, হালকা ঠান্ডা করে নেবো। এই যে ময়দা মাখাচ্ছে, এদিকে আলু কষাটা করে নেবো। লবণ দিচ্ছি, দিলাম
লাইটটা পড়ে যাবে, ভেঙে যাবে।
একটু কালো জিরা দিয়ে দিচ্ছি, অল্প সাদা তেল দিয়েছি, ভালো করে ময়ন দেওয়া দেবো। ময়দাটা ময়ন দেওয়া হয়ে গেছে, এবার জল দিয়ে নেবো। হবে অল্প তেল মাইকে রেখে দেবো 10 মিনিট। আচ্ছা, এদিকে আলু কষাটা করে নেবো। কড়াই তেল দিয়ে দিচ্ছি, পাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন এই তেলের সাথে ঢেলে দিলাম।
এ মটরশুটি
এবার পেঁয়াজ দিয়ে দেবো। এবার আমি টমেটো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম,
তোর খাওয়ার চিন্তা।
আদা বাটা দিলাম, এই রসুন বাটা দিলাম, গুঁড়া গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য চিনি দিলাম। কষে নেবো, ভালো করে কষে নেবো। সিদ্ধ করা আলুটা এবারে আমি ঢেলে দেবো। সিদ্ধ করা মটরশুঁটি দিয়ে দিলাম, ঢাকা দিলাম।
গরম মশলা গুঁড়ো দিলাম,
শুধু কত টাকা দিয়ে শুধু টাকা।
ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম উপর থেকে, লাই দিয়ে নেবো। বন্ধুরা, আলু কষাটা হয়ে গেছে, মটরশুঁটি কচুরিটা আমি ভেজে নেব। হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নেব। এবার আমি ভালো করে মেখে নেব। ছোটো ছোটো লেচি কেটে নেব। সব লেচি কাটা হয়ে গেছে। এই ময়দার খুলি করলাম, খুলি করে এই পুর দিলাম, দিয়ে এরকম করে গুলটি করে এই দিয়ে লেচি কেটে নেবো, ভেজে নেবো। মোটা করে বেলে নেবো একটু, এরকম সাইজে।
এটা ব্যাংকি।
দেখেছো বন্ধুরা, ঠিক আছে, এই দিয়ে দিলাম। তুই এইগুলো গুলটি করতে পারিস, তুই ওই চারটা করতে না,
আমি ওগুলো পারবো, হচ্ছে খেয়ে তাড়াতাড়ি আমি খেয়ে কেটে পড়ি।
আমি খাবো নি, আমি ভাত খেয়েছি এই মাত্র ভাত খেয়ে।
তরকারি নিয়ে আয়, নে তুই তুলে নে, যা নিয়ে আয়। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
হরে কৃষ্ণ।
আমি কড়াই। বন্ধুরা, আমার সব কচুরিগুলো ভাজা হয়ে গেছে। এটা ছিঁড়ে দেখাচ্ছি ভিতরে দেখো, পুরো একদম ঠাসা, কত সুন্দর নরম হয়েছে দেখো বন্ধুরা। তোমরা বাড়িতে বানিয়ে খাবে, খুব সুন্দর লাগবে।
খুব সুন্দর হয়েছে।
হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে।